ভাগবত, কি করছো তুমি? ও নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? কি করছো নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে? হ্যাঁ, ওপরে শুয়েছিলে তো? কি দেখছো? আমার দিকে তাকাও। হরি বল। কি দেখছো গো? হ্যাঁ, কি দেখছো গো? চলে আসো, ওপরে চলে আসো, আসো কোলে আসো। আসবে না? কি ব্যাপার তোমার? আবার যেতে হবে ওখানে? আবার যেতে হবে ওখানে? কি আছে নিচে? হ্যাঁ, নিচে কি আছে গো? আমার দিকে তাকাও। ভাগবত, কি আছে ওখানে? থাকবে না এখানে। ওকে, চলো চলো আমরা ধুপু দিই। ধুপু দাও, একা একা ধুপু দাও তো, ধুপু দাও। কি হচ্ছে এটা? ধুপু দাও, চলো আসো আমার কাছে আসো। হাত দাও, হাত দাও, দাও, হাতে হাত দাও, দাও দাও। দেবে না, পালিয়ে চলে যাচ্ছ কেন? এইখান থেকে ওইখানে চলে গেল, ওইখানে চলে গেল। কি বলছো? কি বলছো তুমি? আসো, দাও, হাতে হাত দাও, দাও, হাত দাও। হরে কৃষ্ণা।